পাঠকক্ষ হোক সবার, গড়ে তুলব জ্ঞানের অবারিত ভাণ্ডার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, মাস্টারদা সূর্য সেন হলের 20-21 সেশনের একজন আবাসিক শিক্ষার্থী। আসন্ন ডাকসু নির্বাচনে মাস্টারদা সূর্য সেন হল সংসদে আমি স্বতন্ত্র থেকে পাঠকক্ষ সম্পাদক পদে নির্বাচন করছি। আপনারা জানেন, মাস্টারদা সূর্য সেন হলের রিডিং রুম, পত্রিকা রুম এবং গ্রন্থাগার নানা অসঙ্গতি ও সমস্যায় জর্জরিত। রিডিং রুমে নেই ওয়াইফাই ইন্টারনেটের ব্যবস্থা, নেই পর্যাপ্ত ফ্যান, আছে শুধু স্তূপাকারে রাখা বই। স্মার্টফোন কিংবা ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য নেই কোনো নিরাপত্তা এবং স্মার্ট বক্স, আছে শুধু কাপড়ের ব্যাগ। শব্দ দূষণ প্রতিরোধে নেই কোনো উদ্যোগ, আছে শুধু ফাঁকা স্থান। দেশি বিদেশি ম্যাগাজিন ও সমসাময়িক বইয়ের পরিবর্তে আছে শুধু পুরনো একাডেমিক বই। রিডিং রুমে রঙিন পরিবেশের বদলে চোখে পড়ে শুধু ছাদের খসে পড়া অংশ। আপনারা জানেন, জুলাই গণঅভ্যুত্থান পূর্ব এবং পরবর্তী সময়ে আমি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড এবং হলের উন্নয়নমূলক কাজে সক্রিয়ভাবে যুক্ত থেকেছি। বর্তমানে আমি মাস্টারদা সূর্য সেন হল বাদনের প্রেসিডেন্ট হিসাবে এবং সূর্য সেন হল কুইজ ক্লাবের সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। প্রাণবন্ত ও আদর্শ পাঠাগার বিনির্মাণে আমার সব ধরনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে হল প্রশাসন এবং অ্যালামনাইদের সহযোগিতায় উল্লেখিত সকল সমস্যা সমাধানের চেষ্টা করাই আমার একমাত্র লক্ষ্য। হলকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন আছে। একটা সমৃদ্ধ পাঠাগার সেই স্বপ্নের একটা ক্ষুদ্র অংশ। আপনারা যদি সাড়া দেন, পাশে থাকেন, ভরসা দেন, তাহলে আপনাদের দোয়া ও সমর্থন আমাকে পৌঁছে দিবে দিন বদলের নতুন আঙিনায়। ৯ তারিখ সারাদিন পাঠকক্ষের ৩ নং ব্যালটে ভোট দিন।